তোমার নামে গান গাহিয়া যায় মাঝি পালো তোমার নামে গান গাহিয়া যায় মাঝি পালো রা নদী ছুটে চলে সাগর ভাই জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময় জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময় সূর্য ওঠে তোমার নামে আলোর দাঁড়ানী চন্দ্র হাসে তোমার নামে জ্যোৎস্না চারিয়ে সূর্য ওঠে তোমার নামে আলোর দাঁড়া নিয়ে হাসে তোমার নামে জ্যোৎসনা চারিয়ে ওই পাপিয়া গাছের ডালে তোমার গান গায় জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময় জানি তুমি দয়ার আশা তুমি দয়াময়